আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদের দেখাবো যে থ্রি পিস দিয়ে কীভাবে আপনারা খুব সহজেই গোল জামা কাটিং করতে পারেন এবং সেলাই করতে পারেন। যেহেতু গোল জামা থ্রি পিসের আলাদা আলাদা পার্ট বাই পার্ট থাকে, সামনের অংশ, পেছনের অংশ এবং হাতার কাপড় থাকে, সেটা কিভাবে পার্ট বাই পার্ট কেটে আমি এই গোল জামাটি কাটিং করে আপনাদের দেখাবো। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি পার্ট বাই পার্ট কেটে নিয়েছি, সামনের পার্ট আলাদা করেছি, পেছনের পার্ট আলাদা করেছি এবং হাতার কাপড়টাকে আমি আলাদা করে কেটে নিয়েছি। দেখুন, এখন আমি মাঝখান থেকে ভাঁজ করে দুইটা অংশই, সামনের এবং পেছনের অংশ এখানে ভাঁজ করে রেখে দিয়েছি। এটার বন্ধ সাইড আমার পাশে রয়েছে এবং খোলা সাইড সামনের দিকে রয়েছে। এখন প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি যে জামাটার লং কত রয়েছে। জামাটার লং আছে হচ্ছে 47 ইঞ্চি। যত বড় লং আছে আমি পুরোটাই নিয়ে নেব। এখন আমি গলার অংশটা কেটে নেব। এখানে আমি 7 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি, দেখুন। আর গলার জন্য এখানে নিয়ে নিচ্ছি 3 ইঞ্চি পরিমাণ, আর লম্বায় নিয়ে নেব হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। 5 ইঞ্চিতে আমি মার্ক করে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের অংশ। পেছনের অংশের গলাটা একটু ছোট হবে। দেখুন, এটাতে আমি 4 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি পেছনের অংশটা। এখন আর্মহোলে মানে বগলে নিয়ে নিয়েছি আমি 7 ইঞ্চি পরিমাণ, 7 বা 7.5, আপনারা আপনাদের বডির মেজারমেন্ট অনুযায়ী বগলের মাপটা নেবেন। আমি এখানে 7 ইঞ্চিতে মার্ক করে দিয়েছি। যেহেতু আমার বডির মাপ এখন নিয়ে নেব, বডির মাপটা হচ্ছে 42 ইঞ্চি, সেহেতু 10.5 ইঞ্চিতে আমি মার্ক করে নেব এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নেব এক্সট্রা। এখানে আমি 14 ইঞ্চিতে কোমরের মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি ওখানে 10.5 নিয়েছি, এখানে নেব হচ্ছে 10 ইঞ্চি পরিমাণ এবং সেলাইয়ের জন্য নেব 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা। তাহলে আমি এই দাগ দুটোকে মিলিয়ে দিচ্ছি। এটা যেহেতু এক সাটা গোল জামা হবে, আমি উপরের পাটটা আলাদা করব না, দুই পাটি একসাথে কাটতে হবে। এখন আমার কোমরের এবং উপরের মাপটা নেওয়া হয়ে গেছে এবং এটাতে আমি রাউন্ড করে নিয়েছি। এখন হচ্ছে গলার শেপটাও আমি দিয়ে দিচ্ছি, যেহেতু গোল গলা করব আমি।
এখন হচ্ছে উপর থেকেই মাপটা ধরতে হবে, যেহেতু এখানে কাপড় থ্রি পিসের কাপড় একটু কম আছে, মানে রাউন্ড অত হবে না, সেজন্য আমাকে এক্সট্রা সাইডে কাপড় লাগাতে হবে। সেহেতু আমি ঘুরিয়ে ঘুরিয়ে যেহেতু টোটালি যে কয় ইঞ্চি রয়েছে 47 ইঞ্চি, এই 47 ইঞ্চিতে এখানে দেখুন ফিতাটাকে মাঝখানে গলার এখানে মাঝখানে ধরে এবং ওই কোমরে যে এখানে দাগ দিয়েছি এখানে সমান করে এই অনুযায়ী এভাবে ফিতাটাকে ধরতে হবে। 47 ইঞ্চিতে আমি এভাবে দাগ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে রাখবো ফ্লোরের উপর। তারপরে এর উপরে অন্য কাপড় বসিয়ে আমি সেলাই করে নেব, সরি কেটে নেব। দেখুন আমি দাগ অনুযায়ী কেটে নিয়েছি এবং বাড়তি আমার যে কাপড় ছিল হাতার কাপড়ের সাইডের কাপড়, সেখান থেকে আমি কাপড় কেটে নিয়েছি এবং 47 ইঞ্চিতে এভাবে মার্ক করে নিয়েছি এ অনুযায়ী এবং এটিকে আমি এখন কেটে নিয়েছি। দেখুন খুব সহজেই কাটা হয়ে গেল গোল জামা। যেহেতু পেছনের অংশে গলার মাপে কেটেছিলাম, এখন সামনের অংশের গলার মাপ দিয়ে ওটা আমি কেটে নিচ্ছি। এখন গলার কাপড়টা কাটা হয়ে গেছে। এখন আমি বেঁচে যাওয়া যে টুকরো কাপড় আছে ওই টুকরো কাপড় দিয়ে আমি গলার কাপড়টা বের করে নেব। গলাটা এর উপর বসিয়ে আমি গলার কাপড়টা সাইড থেকে বের করে নেব। এখন চলে যাচ্ছি হাতার কাপড়, হাতা কাটতে। হাতাটাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নেব, দুইটা হাতাই সমান করে ভাঁজ করে নিতে হবে। দেখুন ভাঁজ করে নিয়েছি এবং এই খোলা সাইড থেকে আমি উপর থেকে 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি, 3 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখন এভাবে রাউন্ড করে দিতে হবে একটু, অথবা আপনারা অন্য সিস্টেমেও কাটতে পারেন যে জামার গলাটা এর উপর বসিয়ে দাগ দিয়ে তার উপর দিয়ে কেটেও নিতে পারেন, যে যেরকমভাবে খুশি হাতাটা কেটে নিতে পারেন, সমস্যা নেই।
এবার আমার হাতাটা কাটা হয়ে গেছে। বন্ধুরা, এ পর্যায়ে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, এবং ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে রাখবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।